আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম আমাদের মোমবাটিক three piece, vegetable batik three piece, যেগুলো আপনারা পাইকারি দামে পাবেন, সেটা একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও, কথা বাড়াবো না, দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। এগুলো আমাদের ড্রেস তেরোশো বারোশো পঞ্চাশ করে ছিল, যেগুলো আপনারা এক হাজার পঞ্চাশ করে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, যারা সাদা পছন্দ করেন তাদের জন্য একটা ড্রেস, খুব সুন্দর, সাদার সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশনে আছে। Front side back side same, materials হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা। ফুল ড্রেসটা বডি আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, খুব সুন্দর মাকড়সা করা আছে, মোম করা আছে। এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার। আর এই হচ্ছে আপনার হাতা কাপড়। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। পাইকারি রেটে এই মোমবাটিক ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যারা ড্রেস অর্ডার করতে চাচ্ছেন, যাদের ড্রেস পছন্দ হয়েছে, তারা কি করবেন, একটা স্ক্রিনশট নিয়ে ড্রেসের একটা ছবি নিয়ে আপনারা অর্ডার করবেন। যদি ঢাকার বাইরে হন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, যদি মনে করেন যে আপনি বিকাশ করবেন না, তো মেসেজ দিয়ে তো লাভ নাই শুধু শুধু, কারণ আমরা বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট ঢাকার বাহিরে পাঠাই না। হ্যাঁ, এই হচ্ছে আপনার ড্রেসটা, হোয়াইটের সাথে অ্যাশ কালার কম্বিনেশনে আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে বেক্সির মধ্যে করা, মোম দিয়ে করা আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশনে আছে। আচ্ছা, এখন দেখাচ্ছি ভেজিটেবলের রেড মেরুন কালার। কালারটা খুবই সুন্দর, রেড মেরুন মিক্সড কালার। নিচে হচ্ছে খুব সুন্দর মোমবাটিকে যে ডিজাইনটা করা আছে সেই ডিজাইনটা front side back side same. Body আছে এইটটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। ওড়নার চারপাশ আপনার সেলাই করা এবং নিচে খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ারটা ম্যাচিং করা, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। হাতা কিন্তু ফুল হাতা হবে, আর ওড়না হবে নামাজি ওড়না। এগুলো টার্সেল করা আছে ওড়নার সাথে। ওকে, পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তাহলে রেখে দিচ্ছি। কালারটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার।
ওকে, এখন দেখাবো কফিটা। কফির সাথে পার্পল কালার কম্বিনেশন খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা সুন্দর। এটা হচ্ছে কফি কালার, আর ভিতরে আপনার পার্পল যে কালারটা আছে, যেটার সাথে যেটা দেওয়া আছে সে পার্পল কালারটি ভিতরে খুব সুন্দর আবার মাকড়সা করা আছে। হ্যাঁ, ভিতরে কফির মধ্যে আবার পার্পল কালার দিয়ে দেওয়া হয়েছে, মাকড়সা করা হয়েছে। আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না চারপাশ সেলাই করা আছে এবং সবুজ কালার দিয়ে টার্সেলটা করা আছে, খুব সুন্দর লাগছে। সালোয়ার, ফুল সালোয়ার এরকম বাটিক করা, এগুলো কিন্তু মোম বাটিক। হ্যাঁ, এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুলাতে হবে। এক হাজার পঞ্চাশ টাকা। কালার কম্বিনেশনটা সুন্দর, কফির সাথে পার্পেল কালারের কম্বিনেশন। হ্যাঁ, কফির সাথে আপনার পার্পেল কালারের কম্বিনেশন। বডি এইটটি প্লাস, এগুলো বেক্সি কাপড়, আপনি এই গরমে পরে অনেক আরাম পাবেন। ওকে, তাহলে এটা রেখে দিচ্ছি। আচ্ছা, এখন দেখাবো আরেকটা সি গ্রিন কালার, এটাও সুন্দর, সি গ্রিনটাও সুন্দর। এই হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, খুব সুন্দর করে গলাটা করা আছে, নিচে আপনার প্যানেল করা আছে, পরে কিন্তু আপনি অনেক আরাম পাবেন। বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার মধ্যেও খুব সুন্দর করে মোম করা আছে ড্রেসের মতো। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারটা হচ্ছে মোম করা, আড়াই গজ সালোয়ারের কাপড়। এই হচ্ছে হাতার কাপড়টা। ওকে, ফুল হাতা হয়ে যাবে, সি গ্রিন কালার। এগুলো তেরোশো টাকা করেছিল, আমরা এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি পাইকারি রেটে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, মিরপুরে হচ্ছে পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপুদেরকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। এটা হচ্ছে আরেকটা মোমবাতি, খুবই সুন্দর, মেরুনের সাথে অরেঞ্জ। এটা হচ্ছে মেরুনের সাথে অরেঞ্জ, ডিজাইনটা অনেক সুন্দর। মেরুনের সাথে অরেঞ্জ, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, front side back side same. এই হচ্ছে আপনার ওড়নাটা, মেরুন অরেঞ্জ ব্ল্যাক কালার কম্বিনেশনে আছে। সালোয়ারটা আড়াই গজ কাপড়, হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো তেরোশো টাকা করেছিল, আমরা পাইকারি রেটে এগুলো এক হাজার পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি। ওকে, যেই অর্ডার করতে যাচ্ছেন কাইন্ডলি ছবি সহ অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কোনো পিক নাই। আর যদি একান্ত স্ক্রিনশট না দিতে পারেন তাহলে আপনারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে তারপরে অর্ডার করবেন। খুব সুন্দর একটা ড্রেস, মেরুনের সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। এটা হচ্ছে জলপাইয়ের সাথে পিঙ্ক, খুব আনকমন কালার এগুলো, এই কালার কম্বিনেশন গুলো সুন্দর। জলপাইয়ের সাথে পিঙ্ক কালার, নিচে প্যানেলটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, কালারটা জাস্ট ওয়াও। এই চারপাশে আবার পিঙ্ক কালার আলাদা কাপড় দিয়ে চারপাশে আমরা সেলাই করে দিয়েছি, পিঙ্ক কালার সালোয়ার, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা একটু যদি লেস দিয়ে বানান সুন্দর লাগবে, আর না হলে একটা কাজ করতে পারেন, পিঙ্ক কালার কাপড় দিয়ে আপনার এই জলপাই কালার জামার চারপাশে যদি আপনারা একটু পাইপিং দিয়ে নেন তাহলে ড্রেসটা আরো ফুটবে। হ্যাঁ, ফুল সেট যখন পরবেন তখন বেশি সুন্দর লাগবে।
ওকে, তাহলে রেখে দিচ্ছি। কালার কম্বিনেশনটা সুন্দর, জলপাইয়ের সাথে পিঙ্ক। একটা ড্রেস অ্যাশের সাথে, এটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে কলিজা কালার না, মেরুনও ঠিক না, কলিজা কালার। বিশাল বড় কাপড়, বিশাল বড় কাপড়, নিচে একটা প্যানেল আছে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে কোনো প্যানেল নাই। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হবে দুই শেডের, ওড়না চারপাশ সেলাই করা আলাদা কাপড় দিয়ে, এবং ব্ল্যাক কালার ম্যাচিং টার্সেল দেয়া আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ফুল সালোয়ারটা বাটিক করা, ফুল সালোয়ারটা আপনার বাটিক করা। আর এই হলো হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে আপনার ডিপ, আপনার কলিজা কালার, মেরুন, ডিপ মেরুন, এই টাইপের একটা কালার। হ্যাঁ, পুরা সালোয়ারটাই কিন্তু আপনার মোম দিয়ে করা, এবং হাতা হয়ে যাবে ফুল হাতা। আর জামায় আপনার একটির উপরে বডি আছে। এখন দেখাচ্ছি ব্ল্যাকটা, ব্ল্যাকটার সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন। এই যে এটা ফ্রন্টে প্যানেল আছে, ব্যাক সাইডে কিন্তু প্যানেল নাই। হ্যাঁ, ব্ল্যাকের সাথে কফি কালার, কালার কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। তারপরে যদি আপনারা ডিজাইন করে বানাতে পারেন আরো ভালো লাগবে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে কফি, ওড়না চারপাশ সেলাই করা, সালোয়ারটা পুরোটাই বাটিক করা, কফি কালার। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। প্রাইস পাইকারি প্রাইসে পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা। ওকে আপুরা, যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।